একদিন এক তীরন্দাজ মেলার ভেতর খেলা দেখাচ্ছে তার চারপাশে অনেক মানুষ দাঁড়িয়ে খেলা দেখছে তীরন্দাজের সামনে দশটা আপেল আছে সে লোকদের বলছে আমি কোন আপেলটা নিশানা লাগাবো লোকেরা বললো আপনি সাত নম্বর আপেলে নিশানা লাগান তীরন্দাজ তীর নিক্ষেপ করলো দেখা গেল সাত নম্বর আপেলেই তীর লেগেছে এভাবে সে দশটা আপেলেই তীর নিক্ষেপ করলো অবাক করা বিষয় হলো তার নিক্ষেপ করা একটি তীরও লক্ষ্যভ্রষ্ট হয়নি সেই তীরন্দাজ উপস্থিত সকল লোকদের উদ্দেশ্যে বললো আপনারা কি সাক্ষ্য দিচ্ছেন আমি একজন ভালো তীরন্দাজ সমস্ত লোকেরা বললো হ্যাঁ অবশ্যই আপনি একজন ভালো তীরন্দাজ সেই তীরন্দাজ বলল তাহলে আপনাদের মধ্য থেকে একজন মানুষ আমার সামনে এসে দাঁড়ান আমি তার মাথার উপরে একটি আপেল রেখে তীর নিক্ষেপ করব। তার এই প্রস্তাবে একজন মানুষও রাজি হলো না কারণ যদি নিশানা ভুল হয়ে যায় তাহলে তো ক্যাল্লা হতে সেই মেলার মধ্যে একজন ছোট বাচ্চা ছিল সে এসে তীরন্দাজের সামনে দাঁড়িয়ে বলল আমি রাজি আছি আমার মাথায় আপনি আপেল রেখে তীর নিক্ষেপ করেন ছোট বাচ্চার এই কথা শুনে মেলার সমস্ত লোকেরা বলতে লাগলো সব্যনাশ এত ছোট একটা বাচ্চা তার এত সাহস আসলো কোথা থেকে তীরন্দাজ সেই ছোট বাচ্চার মাথায় আপেল রেখে তীর নিক্ষেপ করলো দেখা গেল তীরটা আপেলেই গিয়ে লেগেছে এই দৃশ্য দেখে মেলার সমস্ত লোকেরা সেই বাচ্চা এবং তীরন্দাজকে বাহবা দিতে লাগলো এই মেলার এতগুলা মানুষের ভিতর কেউ সাহস পেল না এই ছোট বাচ্চার সাহস পেল কিভাবে তখন সেই তীরন্দাজ বলল শোনেন আপনাদের প্রত্যেকেরই আমার প্রতি বিশ্বাস ছিল যে আমার তীর লক্ষ্যভ্রষ্ট হবে না কিন্তু আপনাদের কারো একই ছিল না এই ছোট বাচ্চাটার একিন ছিল কারণ হলো এই ছেলেটি আর কেউ না সে আমারই সন্তান ছোটবেলা থেকেই তার মাথায় আপেল রেখে আমি এইভাবে তীর নিক্ষেপ করি যার কারণে তার দিলের মধ্যে একিন হয়ে গেছে যে অবশ্যই তীরটা আপেলে গিয়েই লাগবে শোনো মুসলমান আমরা ওই মেলার লোকদের মতোই আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ তালাই আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন কিন্তু আমরা একিন করি না যার কারণে আমরা আল্লাহ তালার সাহায্য থেকে মাহরুম হয়ে যাই